নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন ঠিক যে জায়গাটা বসে আছি, এটা হচ্ছে টালিগঞ্জ রোডের ওপর একটি জায়গা, সেটা হচ্ছে শ্রীল প্রভুপাদের জন্মস্থান। আমরা বহু মানুষ এটা জানি না। বেহালা, টালিগঞ্জ, নিউ আলিপুর, এই সমস্ত অঞ্চলে, এমনকি কালীঘাট অঞ্চলের লাগোয়া এই যে রাস্তার উপর এই মন্দিরটি রয়েছে, এইটা একদম এই রাস্তা সোজা চলে গেলে একদম কালীঘাট শ্মশানে গিয়ে মিট করবে। এই যে টালিগঞ্জ রোডের ওপর, এই রাস্তার ওপর, এইখানে যে জায়গা, on September 1st, 1896, the day after Janmashtami, a male child was born under this jackfruit tree. এই জ্যাকফ্রুট ট্রির নিচে জন্মেছিলেন। His father Gour Mohan De, Gour Mohan দে ছিলেন ফাদার শ্রীল প্রভুপাদের, and mother Rajani named him Abhay Charan. তার অভয়চরণ নাম হয়েছিল। অ্যান অ্যাস্ট্রোলজার প্রেডিক্টেড, একজন জ্যোতিষ সেটা প্রেডিক্ট করেছিলেন, when this child reaches the age of 70, he will cross the ocean. বলেছিলেন যখন এই ছেলে 70 ক্রস করবে, তখন সে ওসেন টপকে চলে যাবে। Become a great teacher of religion, রিলিজিয়ানের একজন বিখ্যাত শিক্ষক হবেন। And established 108 Krishna temples, 108টা কৃষ্ণ টেম্পল তিনি প্রতিষ্ঠা করবেন। And this is exactly what happened. Exactly যা হয়েছিল সেইটা এখানে রয়েছে। এটা শ্রীল প্রভুপাদের জন্মস্থান। আমরা যেখানটায় ঠিক যে মন্দিরটাতে বসে রয়েছে, এটা আমরা অনেকেই জানি না, এটাই শ্রীল প্রভুপাদের জন্মস্থান। ঠিক টালিগঞ্জ রোড শ্রীল প্রভুপাদের জন্মস্থান রয়েছে। এবং এই গোটা অঞ্চলটা জুড়ে এখানে একটা বিস্তীর্ণ কর্মকাণ্ড চলে। আমরা সেটাই একটু জেনে নেব। আমরা মহারাজ আমাদের মধ্যে রয়েছেন, হিরণময় মণ্ডল মহারাজ। হিরণময় মণ্ডল মহারাজের কাছ থেকে আমরা এই বিষয় সম্পর্কে কিছু কথা জেনে নেব।
আচ্ছা, এটা অ্যাকচুয়াল প্রভুপাদের মাসির বাড়ির জায়গা। প্রভুপাদের মা তার বড় বোনের বাড়িতে, যখন তিনি গর্ভবতী ছিলেন, তিনি বড় বোনের বাড়িতে এসেছিলেন, ওখানেই থাকতেন। অ্যাকচুয়ালি ওনার মামাও ছিল, দাদুও ছিল, কিন্তু মাসির ঘরে জন্মগ্রহণ করে আমরা মাসির বাড়ি বলে প্রচার করি। তো তারপরে প্রভুপাদ 2 মাস মতো ছিল এখানে। রাধা মদন মন্দির আছে, মা ওখানে রোজ সকালে যাতায়াত করতেন। তারপরে যখন জন্মাষ্টমী আসে, জন্মাষ্টমী রাধা, যখন মা যখন ওই মন্দিরে প্রার্থনা করছিলেন, রাত্রিবেলা তো ওনার অস্বস্তি ফিল হয়, তখন এই তার মা তার বড় বোনের বাড়ি চলে আসে। তার নেক্সট মর্নিং বিকেলের দিকে 4টের সময় তার প্রভুপাদের জন্মগ্রহণ করেন। তারপরে এই যে করার পরে এখানে প্রায় 8 মাস মতো ছিল, 8-10 মাস মতো ছিল। তারপরে তিনি তারপরে এখানে রাধা মদন মোহন মন্দির এখানে রাইস সেরিমনি হয় অন্নপ্রাশনের পরে। তারপরে উনি তার পৈতৃক বাড়ি হচ্ছে এমজি রোড, ওখানে চলে যায়।
হচ্ছে সেই কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের গুড়ি, যে কাঁঠাল গাছের নিচে শ্রীলা প্রভুপাদের জন্ম হয়েছিল। আমি একটু দেখাতে বলবো এই কাঁঠাল গাছগুলো। এটা হচ্ছে সেই অরিজিনাল কাঁঠাল গাছ এবং সেই কাঁঠাল গাছ থেকে 250-র ওপর বীজ তৈরি করে আর একটা ওই যে দেখতে পাচ্ছেন এটা রয়েছে ওই জন্মস্থানে, এটা হচ্ছে তারই বীজ সন্তান। এবং এই কাঁঠাল গাছের বীজ 250-র মতো বীজ গাছ তৈরি করে গোটা বিশ্বে ডিস্ট্রিবিউট করা হয়েছে। অর্থাৎ মূল যে কাঁঠাল গাছ, এটাকে রিমডেলিং করা হবে, তার একটা পরিকল্পনা আছে। এটাই হচ্ছে মূল কাঁঠাল গাছ। সেই কাঁঠাল গাছের গুঁড়ি যেগুলো দেখতে পাচ্ছেন, এরই নিচে শ্রীলা প্রভুপাদের জন্ম হয়েছে।